গণতন্ত্রের মা খুবই শক্তিশালী একটা উপাধি, তাই না? তো এটা কিভাবে তৈরি হলো? চলুন খালেদা জিয়ার অদম্য উত্তরাধিকার শিরোনামের একটা লেখা বিশ্লেষণ করে দেখি কিভাবে এর পেছনের পুরো গল্পটা সাজানো হয়েছে।
লেখাটা শুরুই হচ্ছে কিন্তু বেশ বড় একটা দাবি দিয়ে। এখানে বলা হচ্ছে বেগম খালেদা জিয়া শুধু একজন ব্যক্তি নন, তিনি আস্ত একটা আদর্শ।
তো প্রশ্নটা হল, লেখাটা ঠিক কিসের ভিত্তিতে এমন একটা শক্তিশালী ছবি তৈরি করছে? কি কি বিষয় বা প্রমাণ তারা সামনে আনছে? চলুন এক এক করে এর কৌশলগুলো দেখা যাক। এই ছবিটা আঁকার জন্য প্রথম যে কৌশলটা নেওয়া হয়েছে সেটা হলো তার পুরো পরিচয়টাকে একটা রাজনৈতিক আর আধ্যাত্মিক আদর্শের ফ্রেমে বেঁধে ফেলা।
আর খেয়াল করে দেখুন, শুরুতেই একটা আধ্যাত্মিক ভিত্তি তৈরি করে নেওয়া হচ্ছে। কোরআনের এই আয়াতটা ব্যবহার করে ধৈর্যের বিষয়টাকে একদম সামনে নিয়ে আসা হয়েছে। মানে এই গুণটা যেন ঐশ্বরিকভাবেই সমর্থিত।
আর এই ভিত্তি থেকেই লেখাটা তার যুক্তির প্রথম ধাপে চলে যাচ্ছে, খালেদা জিয়ার রাজনৈতিক দৃঢ়তা। আর এটাকে দেখানো হচ্ছে ঐশ্বরিক নির্দেশের একটা প্রতিফলন হিসেবে।
মানে তার যে রাজনৈতিক অবিচলতা, সেটাকে আর ব্যক্তিগত কোনো পছন্দের বিষয় হিসাবে দেখানো হচ্ছে না, বরং এটাকে এমনভাবে চিত্রিত করা হয়েছে যেন তিনি একটা ঐশ্বরিক আদেশ পালন করছেন। আর এই যে আধ্যাত্মিক ভিত্তিটা তৈরি হল, ঠিক তার ওপরেই বসানো হচ্ছে তার নক্কর রাজনৈতিক অর্জনগুলোকে। যেমন ওই যে ৯ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলন বা নির্বাচনের রেকর্ড গড়া জয়। অর্থাৎ এখানে তত্ত্বের সাথে বাস্তবকে একদম জুড়ে দেয়া হচ্ছে।
আচ্ছা, রাজনৈতিক দৃঢ়তার পর লেখাটা এবার তাকে একজন সমাজ সংস্কারক হিসেবে তুলে ধরছে। আর এক্ষেত্রে বিশেষ করে ফোকাস করা হচ্ছে শিক্ষা খাতে তার ভূমিকার ওপর।
এখানে কিন্তু একটা প্যাটার্ন চোখে পড়ছে, তাই না? দেখুন, আবারও তার একটা নীতিগত সিদ্ধান্তকে সরাসরি একটা মৌলিক ধর্মীয় শিক্ষার সাথে জুড়ে দেওয়া হচ্ছে। আর তারই পদক্ষেপকে বলা হচ্ছে জ্ঞানের জন্য এক দূরদর্শী জিহাদ।
এখানে কিন্তু সোর্সটা একটা স্পষ্ট কারণ এবং ফলের সম্পর্ক দেখাচ্ছে। মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষার যে পদক্ষেপটা, সেটাকেই আজকের অর্থনীতিতে নারীদের সক্রিয় অংশগ্রহণের মূল ভিত্তি হিসেবে দেখানো হচ্ছে। সমাজ সংস্কারকের ভূমিকা থেকে এই আখ্যানটি তাকে জাতির পর্যায়ে আরও বড় একটা ভূমিকায় নিয়ে যাচ্ছে, সেটা হলো জাতির অভিভাবকের ভূমিকা। আর জাতীয় স্বার্থের রক্ষক হিসেবে তার এই ছবিটাকে আরও পোক্ত করতে সোর্সটা কিছু নির্দিষ্ট উদাহরণ ব্যবহার করছে, যেমন ধরুন সার্ককে পুনরুজ্জীবিত করা বা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সম্মান বাড়ানো। আর তার এই আন্তর্জাতিক প্রভাবকে আরও নক্কর একটা রূপ দিতে সোর্সটা একটা খুব নির্দিষ্ট তথ্য সামনে নিয়ে আসে। সেটা হলো ২০০৫ সালে ফোর্বস ম্যাগাজিনের করা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের তালিকায় তার ২৯তম স্থান অর্জন।
তো এতক্ষণ আমরা তার রাজনৈতিক আর সামাজিক ভূমিকা দেখলাম। এবার গল্পটা মোড় নিচ্ছে তার ব্যক্তিগত চরিত্রের দিকে, বিশেষ করে তার দৃঢ়তার দিকে।
এই অংশে তার সাম্প্রতিক শারীরিক অসুস্থতা আর রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে অসীম ধৈর্যের একটা পরীক্ষা হিসেবে দেখানো হচ্ছে। আর এই ব্যক্তিগত সংগ্রামকেই তার চরিত্রের চূড়ান্ত প্রমাণ হিসেবে তুলে ধরা হচ্ছে।
আর এই আলোচনার শেষে অনন্ত শান্তির কথা বলে এমন একটি আয়াত ব্যবহার করা হয়েছে। এর মধ্য দিয়ে তার পার্থিব জীবনের সংগ্রামকে একটা চূড়ান্ত ঐশ্বরিক পুরস্কারের ধারণার সাথে যুক্ত করা হচ্ছে।
আর এখানেই লেখাটা তার চূড়ান্ত যুক্তিটা দিচ্ছে। বলা হচ্ছে, একদিকে আছে অস্থায়ী রাজনৈতিক ক্ষমতা আর অন্যদিকে আছে একটা স্থায়ী উত্তরাধিকার, যা তৈরি হয় জনগণের ভালোবাসা আর নিজের আদর্শে অটল থাকার মাধ্যমে।
আর এই সব কিছু মিলিয়েই তৈরি হয় সেই চূড়ান্ত উপাধিটা, গণতন্ত্রের মা। সোর্সটার ভাষ্যমতে এই একটা উপাধি যেন তার আপসহীন নেতৃত্ব, সমাজ সংস্কার আর জাতীয়তাবাদের সবকিছুর সারমর্ম।
তো সবশেষে প্রশ্নটা কিন্তু এটাই এসে দাঁড়ায়, এই ধরনের শক্তিশালী, বিশ্বাসের সাথে মেশানো আখ্যানগুলো আখির একটা জাতির রাজনৈতিক স্মৃতিকে কীভাবে গড়ে তোলে?